How can I help you? বিগত কয়েক বছর আগে এই চ্যানেলের জার্নি আমি শুরু করেছিলাম এবং এই চ্যানেলের জন্য একদিন আমাকে আমার নিজের চাকরি ছাড়তে হয়েছিল। সত্যি বলতে সেদিন বুঝতে পারিনি যে কোথায় যাব, এরপর কিভাবে আমার দিন চলবে, কি করে বাড়িতে আমার ভাই তখন কলেজে পড়তো, আমার বোন তখন স্কুলে পড়তো, কিভাবে তাদের পড়াশুনোর খরচা সব কিছু চালাবো। বাট যাই হোক, সেই দিন থেকে শুরু করে আজকে বাংলার প্রত্যেকটা টেকনিক্যাল স্টুডেন্টদের মুখে একটা খুবই পরিচিত নাম এই how can I help you. তো এই চ্যানেলে আজ পর্যন্ত আমরা শুধুমাত্র সেই কোভিডের আগের টাইম থেকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের এন্ট্রান্স এক্সাম এবং পলিটেকনিকের সেমিস্টার পরীক্ষা পড়িয়ে আসছিলাম। কিন্তু বেসরকারি চাকরি সেটা তো আমি প্রচুর আপডেট দিচ্ছি, প্লেসমেন্টেও হেল্প করছি, বাট এটাই কি ফুল লাইফ? সবার জীবনে একটা সিকিউরিটি চায় মানুষ, যে একটা সুরক্ষিত চাকরি। আর আমরা সবাই জানি সুরক্ষিত চাকরি মানেই গভর্নমেন্ট জব। তো ফাইনালি তোমাদের যে ইচ্ছাটা ছিল যে স্যার এরপর কম্পিটিটিভের জন্য আমাদের কিছু ব্যাচ শুরু করুন, কম্পিটিটিভ এক্সামে আমরা বসবো, সবাই তো আর প্রাইভেট জব করার জন্য ইন্টারেস্ট না, কেনই বা করতে যাবে, কারণ প্রাইভেট কোম্পানিতেও কোনো নিশ্চয়তা নেই। আমিও জানি সেটা, তোমরাও সকলে জানো। তো আমি যে সিদ্ধান্তটা নিয়েছি, আমাদের যে সমস্ত টিচার্সরা ছিল এবং বর্তমান দিনে দাঁড়িয়ে আমরা দেখছি বেশ কিছু গভর্নমেন্টের রিক্রুটমেন্ট এসেছে, যেখানে কিন্তু তোমরা প্রত্যেকটা পলিটেকনিকের স্টুডেন্ট, ইভেন শুধু পলিটেকনিকটা কেন বলছি জানো, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশে এই সরকারি চাকরিগুলি রয়েছে। পলিটেকনিক তো শুরু হয়েছিল মাধ্যমিক পরীক্ষা সেই জেক্সপো দিয়ে। তোমাদের কথা ভেবে তোমাদের মতো করে আমরা শুরু করছি গভর্নমেন্ট এক্সামের যে ফুড এসআই, তার যে প্রিপারেশন ব্যাচ, এছাড়াও যে ক্লার্কশিপ, পিএসসি ক্লার্কশিপের যে নিউ রিক্রুটমেন্টটা জাস্ট এই মানে আমাদের 29th of ডিসেম্বরে লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশন ছিল। তো এই psc clerkship, ফুড এসআই এদের যদি সিলেবাস আমরা দেখি না, মাধ্যমিকের ওপর স্টুডেন্টরা প্রত্যেকে আবেদন করতে পারছে, সেই সিমিলার সিলেবাস আছে। তো আমরা শুরু করলাম এরপর এই নিউ ইয়ার থেকেই 15th of January থেকে আমাদের কম্বাইন্ড ব্যাচ ফুড এসআই এবং তোমার এই যে ক্লার্কশিপ রয়েছে, এই ক্লার্কশিপ এক্সামের জন্য। এবং আমরা বিভিন্ন জায়গায় দেখলাম, আজকে কোনো চ্যানেলের আমি নাম নিচ্ছি না, যেগুলি অনলাইন প্ল্যাটফর্ম রয়েছে, হিউজ একটা কোর্স ফি রয়েছে, প্রত্যেকটা কোচিং সেন্টার, প্রত্যেকটা চ্যানেল কিন্তু গরিবদের কথা ভাবে না। আজকে বাংলাতে পলিটেকনিক যেটা পার মান্থে 500 টাকা 600 টাকা করে দিয়ে পড়তো পার মান্থে মান্থে, সেটা আমরা 6 মাসের সেমিস্টার মাত্র 499, 4 মানে 650-তে নিয়ে এসেছিলাম। সব থেকে কম প্রাইসে সব থেকে কোয়ালিটির এডুকেশন প্রোভাইড করছিলাম টেকনিক্যাল স্টুডেন্টদের জন্য। হ্যাঁ, আমি টেকনিক্যালটা বারবার এই কারণেই বলছি, কারণ আমি পথ চলা শুরু করেছিলাম কিন্তু এই পলিটেকনিকের জেক্সপো ভোকলেট নিয়ে, কোনোদিনই আমি সেটাকে ভুলতে পারবো না, কিন্তু তোমাদেরকেও আমি ছাড়তে পারবো না, তোমাদেরকেও আমি ভুলতে পারবো না। তাই তোমাদের কথা ভেবে টেকনিক্যাল মানে ইঞ্জিনিয়ারিং করার পর জুনিয়র ইঞ্জিনিয়ার, এসএসসি, জেই এগুলির প্রিপারেশনও আমরা শুরু করব। কিন্তু তার আগে যেহেতু তোমরা সকলে মাধ্যমিক পাশ করে রেখেছো, তো তাই তোমাদের জন্য এরপর আমরা শুরু করছি এই যে psc clerkship এই এন্ট্রান্সের প্রিপারেশন। এবং ফিজও আমরা যেটা রাখছি 15th of January থেকে আমরা যে ব্যাচটা শুরু করব মাত্র 650, একদম সঠিক শুনেছো, মাত্র 650 টাকা আমরা ফিজ রেখেছি। এবং এই ব্যাচটা কতদিন চলবে, আমরা প্রথম টার্গেট নিয়েছি 5 মান্থ ডিউরেশনের একটা ব্যাচ হবে, যেখানে তোমাদের ক্লাসেস যে শিডিউল কোন টাইমে কি কি থাকছে, এখানে ম্যাথ থাকছে, জিকে থাকছে, ইংলিশ থাকছে। সপ্তাহে 5টা ক্লাস আমরা দেওয়ার চেষ্টা করছি, 4টে থেকে 5টা করে ক্লাস তোমাদের 5 মান্থ পর্যন্ত চলবে। সেই সম্পূর্ণটার মাত্র ওয়ান টাইম তোমরা পেমেন্ট করবে 650 টাকা। আমরা কিন্তু 15ই জানুয়ারির মধ্যে যারা এটাতে ভর্তি হবে তাদের জন্য সামনেই 1 জানুয়ারি প্রত্যেকটা ইনস্টিটিউট একটা অফার দেয়, বাট তারপর থেকে আমরা ঠিক করেছি একটা মান্থলি সামান্য ফিস রাখবো, সেটা মেবি হতে পারে 100 বা 150। বাট তোমরা যারা 15ই জানুয়ারির মধ্যে ভর্তি হবে তাদের শুধুমাত্র ওয়ান টাইম ফি মাত্র 650 টাকায় পেমেন্ট করতে হবে। পুরো সিলেবাস তোমাদের কভার করানো হবে, ইভেন লাইভ ক্লাস হবে। বিভিন্ন অ্যাপ্লিকেশন আছে যেখানে তোমরা কথা বলতে পারো না, শুধু টিচার্সদের লাইভটা দেখতে হয়। বাট আমরা যেটা করেছি, আমাদের যে অ্যাপ্লিকেশন আমরা ব্যবহার করব সেখানে কিন্তু টু ওয়ে কমিউনিকেশন হবে। টু ওয়ে কমিউনিকেশন মিনস আমি একজন টিচার হিসাবে পড়াচ্ছি, কোনো স্টুডেন্ট তোমরা বুঝতে পারছো না, সঙ্গে সঙ্গে সেই টিচারকে প্রশ্ন করতে পারো, স্যার এটা বুঝতে পারছি না, আরেকবার বলুন। হ্যাঁ, আমরা এভাবেই শুরু করছি। তোমরা যারা এই ক্লার্কশিপের ফর্ম ফিল আপ করেছো বা ফুড এসআই এর ফর্ম ফিল আপ করেছো, যারা আমাকে এতদিন ধরে দেখে আসছো বা যারা প্রথমবার দেখছো, তাদের সকলকে বলবো ডেসক্রিপশন বক্সটা চেক করো, সেখানে তোমরা অ্যাডমিশন ফর্ম পেয়ে যাবে। এছাড়াও আমাদের যে অ্যাডমিশন হেল্পলাইন নাম্বার সেটা পেয়ে যাবে, হোয়াটসঅ্যাপের থ্রু তোমরা কন্ট্যাক্ট করতে পারো। যারা নর্মালি কল করতে চাও সোম থেকে শনি সকাল 10টা থেকে 5টার মধ্যে কলও করতে পারো। মাত্র 650 অফার ভ্যালিডিটি হচ্ছে 15th of January, কারণ 15ই জানুয়ারি থেকে আমরা আমাদের ব্যাচ শুরু করব, এটা কিন্তু আমরা স্থির করে নিয়েছি। তাহলে আর দেরি করব না, সকলেই যারা এই ভিডিওটি দেখলে একটু শেয়ার করে দাও। অনেক গরিব পরিবারের মানুষ আছে যাদের বাবা মারা দিন আনে দিন খায়, খেটে খায়, চাষি বাড়ির মানুষ। আর এই যে কিছুদিন আগে যেভাবে বৃষ্টি পাথর হয়ে গেল, ধান এবছর পুরো একদম নষ্ট হয়ে গেছে। তো সেই প্রত্যেকটা গ্রামের মানুষের কাছে আমরা পৌঁছাতে চাই। তোমরা সকলে ডেসক্রিপশন বক্সটা চেক করো। আমি এতটুকু কথা দিতে পারি, ইউটিউবে হয়তো বিভিন্ন টাইম বিভিন্নভাবে তোমরা অনেক চ্যানেলের ভিডিও দেখেছো, অনেক কিছু দেখেছো, বাট যারা আমাদের কাছে এতদিন আমাদের সেমিস্টারের সুনাম করে এসছো, সেমিস্টারের একটা ভালো ফল দেখেছো, তারা সকলে বিশ্বাস রাখতে পারো আমরা সেই ধরনের টিচার্সই নিয়ে আসবো। ইভেন আমাদের কিছু টিচার রয়েছে যারা কিন্তু অলরেডি গভর্নমেন্ট জব হোল্ডার, একদমই সঠিক, ওনারা কিন্তু নিজেরা এই এক্সামগুলি ক্র্যাক করেছে, ওনারা একটা ভালো পজিশনে জব করছেন, ওনাদের একটা হিউজ এক্সপিরিয়েন্স রয়েছে, সেই এক্সপিরিয়েন্স তোমাদের সাথে ওনারা শেয়ার করে নেবেন। তাহলে আর সময় নষ্ট করো না, ডেসক্রিপশন বক্সটা চেক করো। 15ই জানুয়ারির যে ব্যাচ শুরু করছি আমরা, সেই ব্যাচে আজ থেকেই তোমরা ভর্তি হয়ে যেতে পারো। অনলি 650, ওয়ান টাইম পেমেন্ট, 5 মান্থের ফুল কোর্স। তারপরও যারা রিভিশন করতে চাবে এই 650 টাকায় 5 মাস তোমরা পুরো পড়তে পারবে। তারপর সিলেবাসের পরও রিভিশন শুরু হবে, তখন ডিফারেন্ট, মানে আমরা মেবি 99 পার মান্থ, তারপর থেকে রাখবো, তার আগে কিন্তু না। 650 টাকায় ফুল সিলেবাসটা তোমাদের কভার করানো হবে। যারা যারা আজকে দেখছো ভিডিওটি, 15ই জানুয়ারি থেকে আমাদের ক্লাস শুরু হচ্ছে, এক্ষুনি ডেসক্রিপশন বক্সে ক্লিক করো, গুগল ফর্মটা ওপেন হয়ে যাবে, সেখান থেকে তোমরা পেমেন্ট করে স্ক্রিনশটটা আপলোড করতে পারো। এছাড়াও প্লে স্টোরে গিয়ে, অ্যাপ স্টোরে এবং প্লে স্টোরে গিয়ে how can I help you বলে সার্চ করলে আমাদের অ্যাপ্লিকেশন তোমরা পেয়ে যাবে, সেখান থেকেও সরাসরি তোমরা ভর্তি হতে পারো। যাদের কোনো ডাউট আছে তারা আমাদের নাম্বারে, অ্যাডমিশন হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো সকাল 10টা থেকে বিকেল 5টার মধ্যে। যদি রাত্রে ভিডিওটি দেখছো সেক্ষেত্রে আমার সাথে হোয়াটসঅ্যাপেও কন্ট্যাক্ট করতে পারো, আমরা অফিস টাইমের মধ্যে যতটা তাড়াতাড়ি সম্ভব তোমাদের সেই কোয়ারিজ দূর করে দেবো। আমাদের এই প্রচেষ্টা যদি তোমাদের ভালো লাগে তাহলে কি করতে হবে, ভিডিওটি একটু শেয়ার করতে হবে, নিজের হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে দিতে হবে আর একটু লাইক করে দিতে হবে। সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করতে হবে প্রাইভেটের সাথে সাথে গভর্নমেন্ট জবেরও প্রিপারেশন করার জন্য এই চ্যানেলটিকে। ধন্যবাদ।